আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হজ করতে যাওয়ার পথে এয়ারপোর্টের মধ্যে ঘটে গেল একটি অলৌকিক ঘটনা। পাশেই দেখতে পাচ্ছেন সেই লোককে। দীর্ঘদিনের ইচ্ছা ছিল তিনি আল্লাহর কাবাঘর জিয়ারত করবেন। সে উদ্দেশ্যে একদিন রওনা দিল। তিনি হচ্ছেন একজন লিবিয়ান নাগরিক, তার নাম আমের। তো তিনি আল্লাহর ঘর জিয়ারতের জন্য এতটাই এক্সাইটেড ছিলেন, রওনা দিলেন। এয়ারপোর্টে যখন পৌঁছালেন, যখন ইমিগ্রেশন করলেন, তখনই একটু সমস্যা দেখা দিল। তার পাসপোর্টগত একটু সমস্যা দেখা দেওয়ার কারণে তাকে ভিতরে ঢুকতে দিল না। যে বিমানে করে তিনি যাওয়ার কথা, সেই বিমানে তাকে তুলল না। সেখানকার আইনশৃঙ্খল বাহিনী তাকে অনেক সান্ত্বনা দিতে লাগলো যে আপনি নেক্সট বার ট্রাই করেন। কিন্তু তিনি নিজেকে বোঝাতে পারছিল না, তিনি তার মনকে সান্ত্বনা দিতে পারছিল না, কারণ তিনি ঘর থেকে বেরিয়ে এসেছেন আল্লাহর ঘরের উদ্দেশ্যে, কাবার উদ্দেশ্যে, যেখানে গিয়ে আল্লাহকে বলবেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। তিনি এই নিয়তে ঘর থেকে বেরিয়েছেন, তার ইচ্ছে নেই আবার পেছনে ব্যাক যাওয়ার। তিনি আইনশৃঙ্খল বাহিনীকে উদ্দেশ্য করে বললেন, আমি আল্লাহর ঘর জিয়ারতের উদ্দেশ্যেই এসেছি, আমি হজ করবই। তাকে কেউ বোঝাতে পারল না। বিমানের পাইলট বিমান নিয়ে চলে গেল। অবাক করার বিষয় হচ্ছে, বিমান কিছু পথ যাওয়ার পথে যান্ত্রিক ত্রুটি দেখা দেয়। পাইলট আবার বিমানকে ব্যাক নিয়ে আসে এয়ারপোর্টে। এই আমের নিজের প্রতি একটু ভরসা, আস্থা ফিরে পেল, মনে হয় তাকে নিয়ে যাওয়ার জন্য এসেছেন। বিমানের যান্ত্রিক ত্রুটি সারানোর পরে আবারও বিমান ল্যান্ড করে। তখনও পাইলট তাকে নিয়ে যায়নি। তিনি অনেক আকুতি মিনতি করেছে এয়ারপোর্টে থাকা দায়িত্ববান ওই সকল ব্যক্তিদেরকে। আবারও তাকে সান্ত্বনা দিতে লাগে আইনশৃঙ্খল বাহিনী যে আপনি নেক্সট বার আবার ট্রাই করেন, ইনশাল্লাহ আপনি যেতে পারবেন। ওই ব্যক্তি আবারও বলল, আমি হজ করবই। বিমান কিছু পথ যাওয়ার পর আবারও একই সমস্যা, আবারও বিমান পেছনে ল্যান্ড করে।
সব কিছু ঠিকঠাক করার পর এবার বিমানের পাইলট এই আমিরকে ছাড়া বিমান আর ল্যান্ড করবে না। তিনি এবার যদি বিমান ল্যান্ড করে, তাহলে অবশ্যই এই আমিরকে নিয়েই যাবে। সে আমির ততক্ষণে বুঝে গেছে, এই ব্যক্তিকে যদি না নেয়, এই বিমানে না তোলে, এই বিমান সামনের দিকে এগোবে না। সে বুঝে গেছে এই ব্যক্তিটা কে, এই ব্যক্তি সম্পর্কে। আপনারাও আশা করি এতক্ষণে বুঝে গেছেন। ইনি এমন একজন ব্যক্তি, আল্লাহর খুব প্রিয় একজন বান্দা। আল্লাহ মাঝে মাঝে আল্লাহর অস্তিত্বের প্রকাশ করেন তার প্রিয় বান্দাদের মাধ্যমে, যে তিনি একজন আছে, আল্লাহ নামের একজন আছে, সৃষ্টিকর্তা নামের একজন আছে, এমনটা তিনি প্রকাশ করেন তার প্রিয় বান্দাদের মাধ্যমে, কিছু ঘটনার মাধ্যমে। এই যে এই ব্যক্তি দেখতে কিন্তু খুব সাধারণ, স্বাভাবিক, কিন্তু তিনি আল্লাহর এমন প্রিয় একজন বান্দা। আল্লাহকে তিনি মন থেকে ডেকেছেন এবং মন থেকে চেয়েছেন তিনি আল্লাহর ঘর জিয়ারত করবেন। পরপর বিমান দুইবার চলে গিয়েছিল, কিন্তু মাঝপথে গিয়ে বিমানের বারবার সে একই রকমের সমস্যা দেখা দিয়েছে। বিমানের পাইলট তখন আর বুঝতে বাকি নেই, এই ব্যক্তিকে না নিলে আমার এই বিমান উড়বে না, সামনের দিকে যাবে না। ওই বিমানের পাইলট বলল, আপনাকে আমি এই বিমানে করে নেব, যত কিছুর বিনিময়ে আমি এই আমিরকে এই বিমানে তুলব এবং তাকে মক্কা পর্যন্ত পৌঁছে দেব। যতক্ষণ পর্যন্ত এই আমিরকে আমি বিমানে তুলতে পারবো না, আমি এই বিমান চালাবো না। সর্বশেষ আল্লাহ কবুল করেছে। এই আমিরকে যখন বিমানে তুলল, আল্লাহর রহমতে যাত্রা শুরু করলো, তখন আর বিমানে কোনো রকম সমস্যা দেখা দেয়নি। সুন্দরভাবে বিমান জায়গা মতো গিয়ে পৌঁছে গেছে। এই ঘটনা মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়ে। সবাই অবাক হয়ে গিয়েছিল, এটা কোন ধরনের ঘটনা, এটা কেমন ঘটনা, কেন হলো এমনটা? সর্বশেষ সবাই বুঝতে পেরেছে তিনি একজন আল্লাহর প্রিয় বান্দা। তিনি মন থেকে চেয়েছিলেন আল্লাহর কাবাঘর জিয়ারত করতেন। আল্লাহ তার মনের আশা বাসনা কবুল করেছে। সর্বশেষ আপনারা কি বুঝলেন?
যে আল্লাহকে যদি আপনি মন থেকে ডাকেন, আল্লাহর কাছে যদি আপনি কিছু একটা মন থেকে চান, সেটা হোক পবিত্র কাবাঘর জিয়ারত করা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফ জিয়ারত করা, সেটা হোক আপনি নিঃসন্তান, আপনি আল্লাহর কাছে মন থেকে চাইলে আল্লাহ আপনাকে নিঃসন্তান আপনার ওটাকে পূর্ণ করে দিবে, আপনার কোল জুড়ে আল্লাহ সন্তান দিবে। আপনি যদি আল্লাহকে মন থেকে ডাকেন, বলেন যে আমি গরিব, আমি অর্থশালী হতে চাই, আল্লাহ আপনাকে অর্থশালী করবে। তবে হ্যাঁ, আপনি চাওয়া মাত্রই আল্লাহ দিবে না। আল্লাহকে ডাকতে হবে, ডাকার মতো ডাকতে হবে, মন থেকে ডাকতে হবে, ঠিক এখান থেকে ডাকতে হবে যেখান থেকে ডাকলে আল্লাহ শুনতে পায়। তো যাই হোক, আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই আমিরের হজকে কবুল করুক এবং তার উসিলায় আমাদের মতো যারা গুনাহগার বান্দা আছেন, আল্লাহ যেন আমাদের মনের আশাও পূরণ করে, আমরাও যেন তার উসিলায় আল্লাহর কাবাঘর জিয়ারত করতে পারি। আমিন। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।